নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজ আমি দেখুন বিড়িকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে। আপনারা চাইলে আট ন ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। তো আমি ভিজিয়ে রেখেছিলাম, মেদু বড়া বানাবো। মেদু বড়া বানানোর জন্য কিন্তু একটা বেশ শক্তভাবে কিন্তু এটা কিন্তু মানে জল না দিয়ে চেষ্টা করতে হবে বাটার। তো আমি বাটার জন্য প্রথমে একটা আমি বলে নিয়ে নিলাম জারে, মিক্সির জারে। তো দেখুন একবার কিন্তু আমি এ করেছিলাম, তো সামান্য একটু জল দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু একেবারেই বড়ার শেপ কিন্তু যে মেদু বড়াটা যে বানাবো যে শেপে, তো সেটা কিন্তু একেবারেই হবে না। দেখুন কতটা শক্তভাবে আমি পেস্ট করেছি, আপনাদেরকে ওইভাবে শক্তভাবে পেস্ট করতে হবে। একটা জারে পুরোটা হবে না, কারণ এটা খুব চিটালো, এটাকে বাটাটা খুব মানে টাফ। তো দুটো ভাগে ভাগ করে আমি বাটলাম, আর অনেক অর্ধেকটা হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে, এটা আমি বেটে নেবো এইভাবেই। আপনারা যদি না পারেন এইভাবে এত টাইট করে বাটতে, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, মিক্সিতে না বেটে শিলনোড়াতেও বাটতে পারেন, তাহলে কিন্তু টাইট বাটা যাবে। আর তাও যদি না হয়, মিক্সিতেই যদি বেটে থাকেন, তাহলে কিন্তু যদি জল জলা হয়ে যায় তাহলে আপনারা সুজি দিতে পারেন অল্প করে। তবে এখানে কিন্তু সুজি দিলে কিন্তু সেই টেস্ট হবে না বিড়িতে যেটা হয়। তো আমি কিন্তু এখানে কোনো কিছুই ইউজ করব না। তো বাটা আমার রেডি। এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি ছোট, তাতে আমি দিয়ে দিচ্ছি কিছু চিনে বাদাম। আমি এটা যে চাটনিটা বানাবো তাতে দেবো আমি ভেজে রাখা বাদাম, তার জন্য আমি একটু এটা ভেজে নিচ্ছি আর কিছু শুকনো লঙ্কাও একসঙ্গে ভেজে নিচ্ছি। লঙ্কাটা যদিও আমি মানে চাটনিতে আমার এই মুহূর্তে লাগবে না, এটা আমার পরে লাগবে, তার জন্য আমি একসঙ্গে ভেজে রেখে দিলাম। এখানে যে ব্যাটারটা ছিল বাটা বিড়ি, তো তাতেই দিয়ে দিলাম ধনে পাতা কোচানো আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ একেবারেই মিহিভাবে আমি কিন্তু কেটেছি, একেবারেই মানে ছোট্ট ছোট্ট করে কেটেছি। আর দিয়ে দিচ্ছি এটা কারি পাতা কুচি। কারি পাতাগুলোকেও ছোটো ছোটো করে কুচি কুচি করে আমি কেটে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কোচানো মানে কাঁচা লঙ্কার কুচিও দিতে পারেন, আমি এখানে কিন্তু দিচ্ছি না, বাচ্চারা সবাই খাবে, ঝাল লেগে যেতে পারে, তার জন্য আমি দিলাম না। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। আপনারা নাও দিতে পারেন ভাজা জিরের গুঁড়ো, তো আমার ছিল আমি দিলাম। ভালো করে এবারে কিন্তু এটাকে ফাটাতে হবে। ফাটানোটা মেন, কারণ না যদি আপনি ভালো করে ফাটান তাহলে কিন্তু ফুলবে না। খুব সুন্দরভাবে এটাকে ফাটাতে হবে। মিনিমাম পনেরো কুড়ি মিনিট এক সমানে কিন্তু এইভাবে সুন্দরভাবে কিন্তু ফাটিয়ে যেতে হবে, নাহলে কিন্তু বড়াগুলো ফুলবেও না আর খুব টেস্টও হবে না খেতে।
দেখতে পাচ্ছেন কীভাবে করছি। এটা আমি অনেকখানি করেছি, কিন্তু পুরোটা তো দেখানো যাবে না, এত লং হয়ে যাবে ভিডিও। আমার সেটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে, ব্যাটার রেডি করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিলাম চাটনি বানানোর জন্য নারকেল। নারকেলটাকে ছোটো ছোটো করে কেটে তার উপরের যে কালো খোসাটা সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর চিনি বাদামে যতটা পেরেছি আমি খোসাটাকে তুলে দিয়েছি। কিছুক্ষণ রাখলে হয়তো ঠান্ডাটা ভালো করে হলে তাহলে হয়তো ছেড়ে যেত খোসাগুলো, তো সেটা আর হয়নি। তো এখানে দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, তেঁতুল আর সামান্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে একটা আমি এর মিক্সিতে পিস পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। এবার একটা আমি তড়কা দেব চাটনিটার জন্য। দেখতে থাকুন কীভাবে বানায়। চাটনিটা অপূর্ব টেস্ট হয়েছিল খেতে। দিয়ে দিলাম গোটা সর্ষে আর দিয়ে দিচ্ছি এখানে কোচানো কারি পাতা, একেবারে মিহি করে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে। ফোড়ন থেকে গন্ধ বের হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো বেটে রাখা নারকেল, বাদাম, তেঁতুল, কারি পাতা আর কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম ধনে পাতা যে পেস্টটা করেছিলাম সব কিছু দিয়ে সেটাকে আমি দিয়ে দিলাম ফোড়নের ওপর। এবারে সুন্দর করে ফুটে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চাটনি, মেদু বড়ার চাটনি। অপূর্ব টেস্ট হয়। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন, এইভাবে চাটনিটা বানাবেন, দেখবেন কতটা সুস্বাদু। আপনারা কিন্তু এটা শুধু মেদু বড়া দিয়ে খেতে পারবেন তা না, অনেক ধরনেরই স্ন্যাক্স দিয়ে কিন্তু এই চাটনিটা আপনারা খেতে পারবেন, বা আপনারা পরোটা দিয়েও কিন্তু খেতে পারবেন বাড়িতে নর্মালি, তাতেও কিন্তু খুব ভালো লাগে খেতে। চাটনি কিন্তু রেডি। চাটনির আমি যে লঙ্কাটা, যে শুকনো লঙ্কাটা যে ভেজে রেখেছিলাম সেটাকেই গুঁড়িয়ে ওপর থেকে দিয়ে দিলাম। দেখুন কতটা সুস্বাদু হবে। আমি কাঁচা লঙ্কাটা কমই দিয়েছিলাম, তার জন্য এটাও আমি একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স করে। তো এটা খুব ভালো লাগে খেতে। দেখুন চাটনি কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর বড়ার মিশ্রণও আমার রেডি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি করে দিতে হবে, ডুবো তেলে ভাজতে হবে, তা নাহলে কিন্তু ভালো মুচমুচে ভাজা হবে না এবং ফুলবেও না। এখানে অবশ্যই জল হাত করতে হবে। জল হাত না করলে কিন্তু বড়া কিন্তু কোনো মতেই কিন্তু ছাড়াতে পারবেন না, যেভাবে মানে শেপ দেবেন দিতে পারবেন না। অবশ্যই আপনারা বারবার কিন্তু জল হাত করবেন। আর দেখুন একটা সুন্দর করে গোল করে এ হাত ও হাত করে নিয়ে দেখুন গোল একটা মাঝে আঙুল দিয়ে গোল করে নিয়েছি, ফাঁকা করে দিয়েছি মাঝখানটা দিয়ে বড়াগুলো আমি ছাড়ছি একটা একটা করে। আর যখনই আপনি বড়াগুলো নেবেন তখনই কিন্তু জল হাত করে নেবেন, তাহলে দেখবেন চিটাবে না হাতে, ইজি ছেড়ে যাবে খুব সুন্দর।
একেবারে কিন্তু সহজভাবে বানিয়ে দেখালাম। এটা আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। শীতের সময় এইভাবে বড়া বানিয়ে আপনারা কিন্তু এত কিছু মশলাটা না দিয়ে আপনারা যদি এইভাবেও যদি করেন কিছু ক্ষতি হবে না। এইভাবে যদি বানিয়ে যদি আপনারা দই বড়াও খেতে চান, দই দিয়েও কিন্তু খেতে পারেন। দেখুন প্রত্যেকটাই এইভাবে কিন্তু আমি করে নিচ্ছি। জল হাত করে করেই করবেন বারবার, যতবারই করবেন, তাহলে মাঝের শেপটাও দেওয়া যাবে। দেখুন এত টাইট বাটাটা হয়েছিল বলেই কিন্তু এত সুন্দর বড়ার শেপ দেওয়া গেল, তা নাহলে কিন্তু এটা কোনো মতে এই শেপটা দেওয়া যেত না। দেখুন কতটা মানে ফুলেও যাচ্ছে, খুব খাস্তা হয় খেতে, দারুণ লাগে খেতে। আর ফাটাটাও, ফাটানো যে হাতে যে আমরা ফাটাই, ওটাও কিন্তু খুব সুন্দর করে ফাটাতে হবে। যতটা আপনি ফাটাতে পারবেন তত কিন্তু বড়াটা খেতে ততই ভালো হবে এবং খাস্তা হবে। এবং কখনো কিন্তু হাই ফ্লেমে কিন্তু গ্যাস জ্বালাবেন না, তাহলে কিন্তু বড়া কিন্তু ভেতর থেকে হবে না, বাইরেটা লালচে হয়ে যাবে, ভেতরে কিন্তু নরম থাকবে, মুচমুচে ভাবটা কিন্তু আসবে না। আপনাদেরকে অবশ্যই এটা ধৈর্য ধরে মানে মিডিয়াম গ্যাসে এটা কিন্তু ভাজতে হবে, তা নাহলে কিন্তু মুচমুচে ভাবও হবে না, খেতেও ভালো লাগবে না। এক এক করে আমি তুলে নিচ্ছি বড়াগুলো, ওগুলো হয়ে গেছে, এগুলো আরেকটু হবে। কত সহজ না বলুন, কত ইজি প্রসেসে বানানো হয়ে গেল। চাটনি যদি আপনারা আগে পারেন, আগে বানিয়ে রাখেন, তাহলে তো আর কোনো কথাই নেই, বড়া বানালেই রেডি একদম। তো আপনারা কিন্তু এই যে চাটনিটা, এটা কিন্তু আপনারা আরামসে এক সপ্তাহ রেখে কিন্তু খেতে পারবেন, কোনো মানে গন্ধও ছাড়বে না, কিছু না। ফ্রিজের স্টক করতে হবে অবশ্যই, বাইরে না। পাঁচ সাত দিন আরামসে এয়ারটাইট কন্টেনারে যদি রেখে দেন খাওয়া যাবে, বেশি করে বানিয়ে নিতে পারেন, অসুবিধা হবে না। আরেকটা কড়াইও আমি দিয়ে দিয়েছিলাম ওই একই প্রসেসেই জল হাত করে করে, তা আপনারা এইভাবেই করবেন। বড়াগুলো আমার প্রায় সব বড়াই আমার ভাজা হয়ে গেছে, সবগুলো আমি তুলে নিলাম। অবশ্যই আপনারা এইভাবে আমার চাটনি যেটা বানিয়েছি আর বড়া, মেদু বড়া, অবশ্যই আপনারা ট্রাই করবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।